সকাল থেকে প্রায় 4-5 ঘন্টার আমাদের বিভিন্ন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা একটা অপারেশন পরিচালনা করি, যার ভিত্তিতে আমরা আনুমানিক বিকাল 4টা থেকে 4:30টার ভিতরে চুয়াডাঙ্গা রেল স্টেশনে চারজন আগন্তুককে দেখতে পাই। এর মধ্যে একজন পালিয়ে চলে যায়, বাকি তিনজনকে ধরতে সক্ষম হয়, যাদের কাছে অভিনব কায়দায় লুকায়িত অবস্থায় 14 পিস সোনার বার পাওয়া যায়, যার ওজন আনুমানিক 1 কেজি 630 গ্রাম। তো উক্ত সোনাটি এখন আমরা জব্দ করার পরে আসামি সহ থানায় হস্তান্তর এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করছি। ধন্যবাদ।
আসবে সম্পদে।
এটা এখন থানায় নিয়ে চলে যাও, সময় নেই। লাগবে না, আপনি আসেন, কাস্টাডি আপনি হাতে নিয়ে নেন।